নমস্কার, আপনারা দেখছেন Onkar Bangla, সঙ্গে রয়েছে দেবাঞ্জলি। নজর রাখবো এই মুহূর্তের বিশেষ কিছু খবরের দিকে। বাতিল হয়ে গেল বাবরি যাত্রা। পরীক্ষার্থীদের কথা ভেবেই এই সিদ্ধান্ত বলে জানিয়েছেন হুমায়ূন কবির। ছয় ডিসেম্বর বেলডাঙ্গায় বাবরি মসজিদে শিলান্যাস করেন হুমায়ূন কবির। আজ এগারোই ফেব্রুয়ারি বাবরি মসজিদের মূল ভিতের কাজ শুরু হয়। অন্যদিকে এক হাজার হাফেজের উপস্থিতিতে হয় কোরআন পাঠ। উপস্থিত ছিলেন জেইউপি পার্টির প্রতিষ্ঠাতা হুমায়ূন কবির। তিনি বলেন, মসজিদ আটকাতে বাধা আসছে।
তৌফিক আল্লাহ বরকতপূর্ণ মাসে আজকে হয়েছে মাহে শাবানের চাঁদ। আপনার রহমত ও বরকত আমাদেরকে মাহফুজ করুন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহ।
ঘুরে ঢুকবো আমি। না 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 না, শুধুমাত্র এই যে বাবরি মসজিদের ভিতের উদ্বোধন হবে আজকের, সেখানে শুধুমাত্র পশ্চিমবাংলার একাধিক জেলা থেকে নয়, বিভিন্ন জেলা থেকে যেমন সাধারণ মানুষ যারা আসছেন তারা কিন্তু এই শুধুমাত্র মসজিদের যে ভিত্তিপ্রস্তর স্থাপন সেখানে উদ্দেশ্যে আসছেন। শুধুমাত্র বাংলার বা পশ্চিমবাংলায় এই যে একাধিক জেলা, সেই জেলা থেকে নয়, আমরা কথা বলবো ছত্তিশগড় থেকে, শুধু ছত্তিশগড় থেকে এই বাবরি মসজিদের যে অনুষ্ঠান সেখানে।
আমরা এই বিষয়ে কথা বলে নেব। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ হালদার। বিশ্বজিৎ, দেখা গেল যে আজকে বাতিল হয়ে গেল বাবরি যাত্রা, ঠিক কি কারণে বাতিল হলো বিস্তারিত জানতে চাইবো তোমার কাছ থেকে।
একদম দেখো, এগারো তারিখ বাবরি মসজিদের যে ভিত্তি তার শিলান্যাস মানে ভিত্তির যে কংক্রিটের কাজ সেটা সে কর্মসূচিটা ছিল এগারো তারিখ আজকে। তারপর বারো তারিখে বাবরি যাত্রার বাবরিতে মানে যে বাবরি যেখানে মানে যে মসজিদ যেখানে হচ্ছে বাবরি মসজিদ, সেখান থেকে কার্যত মানে পদযাত্রা করে ইটাহার যাওয়ার কথা ছিল। অর্থাৎ মুর্শিদাবাদ, মালদা একাধিক জেলা অতিক্রম করে ইটাহারে গিয়ে যাত্রা শেষ হওয়ার কথা ছিল।
হুম
কিন্তু আজকের হুমায়ুন কবির, জেইউপি দলের প্রতিষ্ঠাতা হুমায়ুন কবির, তিনি আজকের বাবরি মসজিদের যে শিলান্যাস মানে যেখানে মানে কংক্রিটের যে ভিত্তি, সেই ভিত্তিটার উদ্বোধন করেছেন। কিন্তু কালকে বা বারো তারিখের যে বাবরি যাত্রা কর্মসূচি সেটা তিনি বাতিল করেছেন তার কারণ হিসেবে তিনি বলছেন যে এই যে মিছিল, এই যে বাবরি যাত্রা, সেই বাবরি যাত্রার জন্য একাধিক মহল থেকে প্রেশার আসছে তার দিকে, এবং যে অনুমতির বিষয়টা তিনি অনুমতিও পাচ্ছেন না। এবং পাশাপাশি সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় তিনি যেটা বলছেন যে যেহেতু পরীক্ষা রয়েছে, সেই পরীক্ষার বিষয়টা মাথায় রেখে কিন্তু তার এই বাবরি যাত্রাটা তিনি স্থগিত রাখছেন।
হুম
তবে মানে যাত্রাটা স্থগিত রাখছেন মধ্যে এই যে মানে বাবরি মানে মসজিদ যেখানে হচ্ছে সেখান থেকে যে মানে বেলডাঙ্গা থেকে যে ইটাহাট পর্যন্ত যাওয়ার যে কর্মসূচি সেটাকে তিনি বাতিল করছেন। তবে পলাশির থেকে মানে বাবরি মসজিদ যেখানে হচ্ছে, বেলডাঙ্গা যেখানে হচ্ছে, পলাশি থেকে দু কিলোমিটার মানে বাবরি মসজিদ যেখানে হচ্ছে সেখানে যে দু কিলোমিটার তিনি পদযাত্রা করবেন হুমায়ুন কবির, মানে জেইউপি প্রতিষ্ঠাতা হুমায়ুন কবির, তিনি এই যে বেলডাঙ্গা থেকে যে ইটাহার পর্যন্ত যে পদযাত্রার কথা বলেছিলেন বাবরি যাত্রা, সেটাকে তিনি স্থগিত রাখছেন।
হুম
তবে পদযাত্রা করছেন পলাশির থেকে তিনি যেখানে মসজিদ হচ্ছে সেই পর্যন্ত, মানে দু কিলোমিটার তিনি পদযাত্রা করবেন। মানে বাবরি যাত্রা থেকে তিনি স্থগিত রেখে পদযাত্রা কর্মসূচি নিয়েছেন, শুধুমাত্র পলাশির থেকে দু কিলোমিটার ইয়েতে আসবেন যেখানে মসজিদ হচ্ছে।
হুম
দেবাঞ্জলি।
বিশ্বজিৎ, বাবরি যাত্রা ঠিক কবে তাহলে হতে পারে সেই বিষয়ে কি কিছু জানিয়েছেন হুমায়ুন কবির ইতিমধ্যে?
না, তিনি আপাতত বলেছেন যে এই যে যাত্রাটা তিনি অনুমতি এবং সে সঙ্গে যে পরীক্ষাটা থাকছে এই পরীক্ষার জন্য তিনি এটাকে স্থগিত রাখছেন।
হুম
তবে এই যে পদযাত্রাটা তিনি করবেন এটা দু কিলোমিটার করবেন, তবে পরবর্তী কর্মসূচি কি হবে সেটা তিনি পরবর্তীতে জানাবেন।
একদমই, অনেক ধন্যবাদ বিশ্বজিৎ তোমাকে।